হ্যালো বন্ধুরা, চ্যানেলটা ঘন্টাটা দাবাতে ভুলবেন না। কম্বোডিয়া, আমরা নমপেনের পাশেই কাজ হয় আমাদের এই হোটেলটায়। তুমি এই হোটেলটা যে দেখতে পাচ্ছ, এর দিনে এক কালার, রাতে এক কালার হয়। এইখানে আমাদের কিছু, এই হোটেলটা আমরা কাজ করি। এই ছতলাতে আমাদের কাজ হচ্ছে। আমাদের নিচে লোহগুলো এসছে, ঠিক আছে, এই কারণে আমরা সবাই নিচে নেমেছি, নেমে ওই লোহগুলো উপরে নিয়ে যাচ্ছি। কিন্তু আমি একটা জিনিস দেখে কম্বোডিয়াতে অবাক হয়ে গেলাম, এই গাড়ি গাড়িটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন পুরো বাইক, সামনে বাইক, পিছনে মানে অটোর মতো ডালা, ঠিক আছে, মানে ভালোই লোড নেয়। আর কি পিক আপ, ষাট সত্তর তো কোনো ব্যাপার নয়, ঠিক আছে। এটা আমাদের গাড়ি। আর এই একটা গাড়ি দেখুন, স্কুটি টাইপের, এতেও একই জিনিস, ঠিক আছে, লোড ভালোই নিয়ে যায়, ক্যাপাসিটি এদের। আবার পাতি লাগানো আছে, দেখুন আমি দেখাচ্ছি, নিচে লেবে আমি দেখাচ্ছি, দেখুন দেখুন পাতি লাগানো আছে, দেখছেন? আমাদের মেশিন ম্যানের মতো টায়ারগুলো একটু ছোট হবে মনে হয়। আর এই হচ্ছে এই গাড়ির মালিক বা ড্রাইভার, বং বলে। এখানে কম্বোডিয়ার ভাষাকে বন্ধুকে বং বলে, আমি ওকে বং বললাম।
ওই ওই
এই যে হোটেলটা দেখতে পেয়েছো, এর দিনের বেলা এক কালার, রাতে এক কালার, বিকেলে এক কালার, সন্ধ্যাবেলা এক কালার।
ছয়লা দেখলাম ওই আলাদা লিখে আলাদা। সে বিল্ডিংটাও সামনে দেখবি হ্যাভি প্লেস।
যেমন যখন একে দেখি তখনই তার কালার চেঞ্জ। আমি এই জন্য মনে করলাম যে ভিডিওটা তুলে রাখি। এই তিনটা বিল্ডিং একই সাথে কালার চেঞ্জ হয়ে যায়।
এখানে যতগুলা বিল্ডিং দেখবি সব উপরে হাই ফাই ফ্লোর করছে, হাই ফাই।
এখন দেখছি কালার এক।
উপরে ফ্ল্যাট কেউ নিতে জানি তো, ওই জন্য হাই ফাই করা আছে।
দেখে রাখুন, কম্বোডিয়া এলে তুমি নমপেনের পাশাপাশি দেখতে পেয়ে যাবে এই হোটেলটাকে।
যতগুলা ফ্ল্যাট দেখ সব
লাইট জ্বলে রাত্রে উপরে। এই যে হামেশা এই গাড়িগুলো দেখতে পাবেন, ওই গাড়ি লাইন ধরে দাঁড়িয়ে আছে। বাংলাদেশ বা ওই যে বসে আছে ওটা একটা বাংলাদেশি ছেলে।
ওই সে মালগুলা উপরে মাল লিয়াইছে বুঝলি তো, মাল লিয়া যে কি গুদ মারাইছে জানি, আমি যা টিপে দিচ্ছি ওটা ওই সব নিচে চলা।
অটো এই বাইক টোটোগুলো চলে যাচ্ছে। এটা কম্বোডিয়ার মিস্ত্রি। এই কম্বোডিয়ার মিস্ত্রি তো এমনিতে বেতন বেশি গেছে, কুড়ি থেকে পঁচিশ টাকা বেতন আছে, কিন্তু আমার হেল্পার তো বারো তেরো টাকার মতো বেতন। মিস্ত্রি হলে খুব ভালো এখানে কম্বোডিয়াতে। এই একটা বাংলাদেশি ছেলে। বাংলাদেশিরা আমাদের মতো অতটা সুবিধা নয়। বাংলাদেশির কম্বোডিয়া আসতে পাঁচ থেকে ছ লাখ টাকার মতো প্রায় লেগে যায়, আমাদের অতটা লাগে না।
পাগলা পাগলা, এদিকে একটু মুখটা ঘুরা।
মিস্ত্রি বাচ্চাটা আছে মুখে সিগারেট নিয়ে এক ধ্যানে খেটেই যাচ্ছে লোক। হ্যালো বন্ধুরা।